আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এবার Bangladesh এ আন্দোলন গ্রেপ্তার নিয়ে জাতিসংঘের বিবৃতি। এরপর জানিয়ে দেব সাজা হলে জোবাইদার নির্বাচনের দরজা বন্ধ, দুদকের মামলায় রায় কাল। এরপর জানিয়ে দিব গয়েশ্বরের উপর হামলা নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। এদিকে সিইসির সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত। আরও জানিয়ে দেব বিএনপি শান্তিপূর্ণ আন্দোলন সরকার ভয় পায় বলছে আজম খান। এবং সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর জন্য সর্বশেষ ভাইরাল খবর, যুব মহিলা লীগ নেত্রীর সঙ্গে স্বেচ্ছাসেবক লীগ নেতার অন্তরঙ্গ ছবি ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবার Bangladesh এ আন্দোলন গ্রেপ্তার নিয়ে জাতিসংঘের বিবৃতি। এবার Bangladesh নিয়ে কথা বললেন সভা সমাবেশের অধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ রেপোর্টিয়ার ক্লোমোভৌল। এক টুইটার পোস্টে তিনি Bangladesh সরকারের উদ্দেশ্যে বলেছেন, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি। গতকাল সোমবার রাত সাড়ে এগারোটার দিকে করা টুইটে হ্যাশট্যাগ Bangladesh লিখে ক্লোমোভৌল লেখেন, চলমান বিক্ষোভ সমাবেশে সংঘাত ও গ্রেপ্তারের মাত্রা বাড়ছে। এ অবস্থায় সব পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানাচ্ছি। জাতিসংঘের বিশেষ রেপোর্টিয়ার টুইটে আরও বলেন, দায়িত্বশীল সংস্থাগুলোকে বলবো তারা যেন সভা সমাবেশের অধিকার নিশ্চিতে কাজ করে এবং বাড়তি বাহিনী মোতায়েন না করে। সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি। Bangladesh এর পতাকার একটি চিত্র জুড়ে দিয়ে টুইট করেন জাতিসংঘের এই বিশেষ রেপোর্টিয়ার। গত বছরের ডিসেম্বরে বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে দমন পীড়ন এবং দুই হাজার একুশ সালের মে মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh সফরকালে বিক্ষোভকারীদের দমন নিয়ে পৃথক বিবৃতি দিয়েছিলেন জাতিসংঘের এই বিশেষ রেপোর্টিয়ার। আজকে টুইট শেয়ার করে ওই দুটি বিবৃতি যুক্ত করে দিয়েছেন তিনি। সাজা হলে জোবাইদার ও নির্বাচনের দরজা বন্ধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলার রায় ঘোষণা হবে আগামীকাল বুধবার। এর আগে একুশে আগস্ট গ্রেনেড হামলা সহ কয়েক মামলায় তারেক রহমানের সাজা হলেও জোবাইদার বিরুদ্ধে এই প্রথম কোনো মামলায় রায় হতে যাচ্ছে। সাজাপ্রাপ্ত হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারেননি। দণ্ডিত আসামি হিসেবে বিদেশে পলাতক তারেক রহমানও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাননি। দুদকের এ মামলার রায়ে ডাক্তার জোবাইদার দুই বছরের বেশি সাজা হলে আইন অনুযায়ী তিনিও আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না। সংবিধানের ছেষট্টি দুইয়ের ঘ অনুচ্ছেদ অনুযায়ী কারো দুই বছরের বেশি সাজা বা দণ্ড হলে এর বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল বিচারাধীন থাকা অবস্থায় তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না, যতক্ষণ না আপিলে ওই দণ্ড বাতিল বা স্থগিত হয়। এ বিষয়ে দুদকের আইনজীবী খুরশিদ আলম খান কালবেলাকে বলেন, কেউ যদি নৈতিক স্খলনের দায়ে দুই বছরের দণ্ডপ্রাপ্ত হন তাহলে নির্বাচনে অংশ নিতে পারবেন না। এক্ষেত্রে তারেক ও জোবাইদা দণ্ডিত হলে বিচারিক আদালতে তাদের আত্মসমর্পণ করতে হবে। পরবর্তী সময়ে কারাগারে গিয়ে উচ্চ আদালতে আপিল করতে হবে। আপিলে দণ্ড বাতিল বা স্থগিত হলে তবেই নির্বাচনে অংশ নিতে পারবেন। বিএনপি সহ আইন বিষয়ক সম্পাদক আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা দুদকের ওই মামলাকে সাজানো উল্লেখ করে কালবেলাকে বলেন, এই আন্দোলনের সময় জোবাইদা রহমান দেশে ফিরলে আন্দোলনের গতি বৃদ্ধি পাবে ও নেতাকর্মীরা চাঙ্গা হবে। এই ভয়ে ও ভবিষ্যতে যদি সঠিক ফর্মুলায় নির্বাচন হয় তাতে যেন জোবাইদা রহমান অংশ নিতে না পারেন সেজন্য সাজানো মামলায় রায়ের পাইতারা চলছে। ঘোষিত আয়ের বাইরে চার কোটি একাশি লাখ তিপ্পান্ন হাজার পাঁচশত একষট্টি টাকার মালিক হওয়া এবং সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় এ মামলা করে দুদক। মামলায় তারেক রহমান, জোবাইদা রহমান ও তার মা ইকবাল মান্দ বানুকে আসামি করা হয়। দুই হাজার আট সালে তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। জোবাইদার আবেদনে ওই বছরই মামলার কার্যক্রম স্থগিত করে রুল জারি করেন হাইকোর্ট। এর বিরুদ্ধে আপিল করলে আপিল বিভাগ হাইকোর্টের আদেশ বহাল রাখেন। এ সংক্রান্ত চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার সতেরো সালের বারোই এপ্রিল হাইকোর্ট জোবাইদার আবেদন খারিজ করে দেন। একই সঙ্গে ওই মামলার আট সপ্তাহের মধ্যে জোবাইদাকে বিচারিক আদালতে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়। এই খারিজ আদেশের বিরুদ্ধে ওই বছরই লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন জোবাইদা। প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বাধীন চার সদস্যদের আপিল বেঞ্চ এ আবেদন খারিজ করে দেন। এরপর গত তেরোই এপ্রিল পলাতক এ দম্পতির বিচার শুরু হয়। গত চব্বিশে জুলাই মামলার তদন্ত কর্মকর্তা দুদকের পরিচালক তৌফিকুল ইসলাম শেষ সাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দেন। মামলাটিতে ছাপ্পান্ন সাক্ষীর মধ্যে বিয়াল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ হয়। সাতাশ জুলাই যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত রায়ের জন্য দিন ধার্য করেন। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর খালেদা জিয়া, তারেক গয়সারের ওপর হামলা নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে গয়সার চন্দ্র রায়ের ওপর হামলার বিষয়ে মন্তব্য করেছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত করে সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনার আহ্বানও জানান তিনি। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে ওই ব্রিফিংয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, Bangladesh এর চলমান বিক্ষোভে রাজনৈতিক সহিংসতা ও ভীতি প্রদর্শন নিয়ে আমরা উদ্বিগ্ন। এই ঘটনা স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত করে জড়িতদের বিচারের আহ্বান জানাই দেশটির সরকারকে। সেই সঙ্গে আমাদের প্রত্যাশা দৃষ্টিতে শান্তিপূর্ণভাবে জমায়েত হয়ে যেন জনগণ তার উদ্বেগ প্রকাশ করতে পারে এমন পরিবেশ তৈরি করে দিতে হবে সরকারকেই। তিনি বলেন, প্রতিটি দলকে মৌলিক স্বাধীনতা ও আইনি শাসনকে সম্মান জানাতে হবে। তাদের সব রকম সহিংসতা ও ভীতি প্রদর্শন থেকে দূরে থাকতে হবে বলেও জানান তিনি।
সিইসির সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে বৈঠকে বসেছেন Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। হাবিবুল আউয়ালের নেতৃত্বে অন্যান্য কমিশনাররা বৈঠকে উপস্থিত আছেন। মঙ্গলবার সকাল এগারোটা সাত মিনিটে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে যান পিটার হাস। জানা গেছে, তাদের আলোচনার একমাত্র এজেন্ডা আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এর আগে গত আটই জুন সিইসি কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে দেখা করেছিলেন পিটার হাস। বৈঠক শেষে আগামী নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান জানিয়েছিলেন তিনি। ওই সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্র আগামীতে Bangladesh অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। বিএনপির শান্তিপূর্ণ আন্দোলন সরকার ভয় পায় বলছে আজম খান। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, বিএনপির শান্তিপূর্ণ আন্দোলন সরকার ভয় পায়, তার প্রমাণ আপনারা দেখেছেন। বিএনপির শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশ কি আচরণ করেছে। তিনি বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমানের সঙ্গে পুলিশের নতুন নাটক দেখেছেন, তবে জনগণ এই নাটক আর বিশ্বাস করবে না। সোমবার নবাবগঞ্জের ঢাকা জেলা বিএনপির জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আজম খান এসব কথা বলেন। আহমেদ আজম বলেন, চোদ্দ বছরের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বিএনপির একচল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। একটি ফ্যাসিবাদী লুটেরা দল দেশ দেশের ব্যাংকগুলোকে খালি করে ফেলেছে। ব্যবসায়ীরা ডলার সংকটে এলসি করতে পারছে না। ভোট চোর এ সরকারের কোনো অত্যাচার সহ্য করা হবে না। এ সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। ঢাকা জেলা বিএনপির সভাপতি বন্ধ খন্দকার আবু আশফাকের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন ঢাকা বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু। জানিয়ে দিব, যুব মহিলা লীগ নেত্রীর সঙ্গে স্বেচ্ছাসেবক লীগ নেতার অন্তরঙ্গ ছবি ভাইরাল। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুদ্দিন শামীমের সঙ্গে কেন্দ্রীয় যুব মহিলা লীগের এক নেত্রীর অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি ভাইরাল হয়েছে। সোমবার সন্ধ্যায় দুজনের একান্ত মুহূর্তের ওই ছবিগুলো ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, শামীম সহ ওই নেত্রী তাদের কয়েকজন সঙ্গে নিয়ে মদের আসর বসিয়েছিলেন। ওই আসরের আরেক ছবিতে সিগারেট হাতে ওই নেত্রীকে শামীমের সঙ্গে ঘনিষ্ঠ হতেও দেখা যায়। এছাড়াও দুজনের একান্ত আরও বেশ কিছু ছবি প্রকাশ হয়েছে। স্বেচ্ছাসেবক লীগ নেতা নুরুদ্দিন শামীম নোয়াখালী এক এর আসনের সংসদ সদস্য। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, শামীম সহ ওই নেত্রী তাদের কয়েকজন সঙ্গী নিয়ে মদের আসর বসিয়েছেন। ওই আসরের আরেক ছবিতে সিগারেট হাতে ওই নেত্রীকে শামীমের সঙ্গে ঘনিষ্ঠ হতেও দেখা যায়। এছাড়াও দুজনের একান্ত আরও বেশ কিছু ছবি প্রকাশ হয়েছে। স্বেচ্ছাসেবক লীগ নেতা নুরুদ্দিন শামীম নোয়াখালী এক চাটখালী সোনাইমুড়ি আসনের সংসদ।